আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী আট দশমিক একের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করাবো। তো এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্নে বলা আছে সামান্তরিকের জন্য নিচের কোনটি সঠিক। আমরা সামান্তরিকের সংজ্ঞা অনুসারে জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলা সমান এবং বিপরীত কোণগুলা সমান। তো সেই ক্ষেত্রে বিপরীত বাহুগুলো অসমান্তরাল। তো সামান্তরিকের বিপরীত বাহুগুলা সমান্তরাল হয়, অসমান্তরাল না। তো সেই ক্ষেত্রে এখানে ক নাম্বারটা ভুল। একটি কোণ সমকোণ হলে তা আয়ত। তো সামান্তরিকের যদি একটি কোণ সমকোণ থাকে তাহলে সেটাকে আয়ত বলা যায়। গ নাম্বারে কি বলছে, বিপরীত বাহুদ্বয় অসমান। তো বিপরীত বাহুগুলো অসমান না, সমান হয়। কর্ণদ্বয় পরস্পর সমান। তো কর্ণদ্বয়, সামান্তরিকের কর্ণদ্বয় কখনো পরস্পর সমান হয় না। আয়তের কর্ণ এবং বর্গের কর্ণ পরস্পর সমান হয়। তো সেক্ষেত্রে ঘ নাম্বারও ভুল। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। এবার দুই নাম্বারে কি বলছে দেখো, নিচের কোনটি রম্বসের বৈশিষ্ট্য। তো রম্বসের বৈশিষ্ট্য আমরা বের করব। ক নাম্বারে বলছে কর্ণদ্বয় পরস্পর সমান। তো রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমান হয় না। কোণগুলো সমকোণ। তো রম্বসের কোণ কখনো সমকোণ হয় না। আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের কোণগুলো সমকোণ হয়। তো সেক্ষেত্রে খ নাম্বার ভুল, এখানে ক নাম্বারও ভুল। বিপরীত কোণদ্বয় অসমান। তো রম্বসের বিপরীত কোণগুলো অসমান না, সমান হবে। বাহুগুলো পরস্পর সমান, হ্যাঁ এটা ঠিক আছে ঘ নাম্বার, কারণ রম্বসের যতগুলা বাহু আছে অর্থাৎ চারটি বাহু, চারটে বাহুই পরস্পর কি হবে, সমান হবে। তো সেক্ষেত্রে ঘ নাম্বার উত্তর। এবার তিন নাম্বারে আসো, চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ। তো এটা ঠিক আছে, চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি হয়। দুই নম্বরে বলছে আয়তের দুইটি সন্নিহিত বাহু সমান হলে তা একটি বর্গ। তো আয়ত মানে কি, এই যে মনে করো যে এটা একটা আয়ত, এ আয়তের সন্নিহিত বাহু, তো সন্নিহিত বাহু কোনটা? মনে করে যদি দৈর্ঘ্য ধরি তাহলে এর সন্নিহিত বাহু হচ্ছে যেটা। তো এই যে এই বাহুটা দুটা সমান যদি হয় তাহলে এটা সমান হলে পরে এটাও আর একটু বাড়বে, তাহলে এই দুইটা যখন আসবে তখন এটা একটা বর্গ হবে। তো সেক্ষেত্রে আমাদের দুই নাম্বারটা ঠিক আছে। রম্বস একটি সামান্তরিক, হ্যাঁ রম্বসকে একটি সামান্তরিক কল্পনা করা যায়। যেমন আমরা উদাহরণ পাঁচ নাম্বার উপপাদ্যে আমরা রম্বস সম্পর্কে যে প্রমাণটা করেছিলাম সেখানেই আমরা পেয়েছি যে রম্বস একটি সামান্তরিক হিসেবে কল্পনা করা যায়। তো সেক্ষেত্রে তিন নাম্বারটাও ঠিক। তাহলে উপরের তথ্য অনুসারে নিচের কোনটি সঠিক? তো তিনটাই ঠিক হলো। তো এই যে ঘ নাম্বারে আছে তিনটাই সঠিক। এবার আসো চার নাম্বারে। এখানে চার নাম্বারে কি বলছে দেখো, পি এ কিউ সি, তার মানে পি এ কিউ সি চতুর্ভুজের পি এ পি এ সমান সি কিউ, সি কিউ তার মানে এই যে এই বাহু আর এই বাহুটা কি হচ্ছে সমান, পি এ সমান্তরাল সি কিউ, পি আর এ সমান্তরাল সি কিউ, তার মানে এটা সমান্তরালভাবে একই গতিতে আগাবে, তো এটাকে বলা হয় সমান্তরাল। এ কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক যথাক্রমে এ বি সি ডি, তার মানে এ কোণ, এ কোণের সমদ্বিখণ্ডক যেটা, তার মানে মনে করে এ কোণ হচ্ছে এটা, এবং সি এর সমদ্বিখণ্ডক, তো সি কোনটা, এই যে এটা সি, সি এর সমদ্বিখণ্ডক এ বি সি ডি। তো এ কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এ বি আর সি কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে সি ডি, হলে এ বি সি ডি ক্ষেত্রটির নাম কি? তার মানে এ বি সি ডি এই ক্ষেত্রটার এই ক্ষেত্রটার নাম কি? তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, সেটা হচ্ছে এটা এক প্রকার সামান্তরিক, এই সামান্তরিকের বিপরীত কোণগুলা সমান হয়, তার মানে এই কোণ সমান এই কোণ। আবার এখানে বলাই আছে যেখানে পি এ সমান সি কিউ বা কিউ সি, তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে এই কোণ সমান এই কোণ। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে এটা একটা দেখো, এটা একটা কিন্তু সামান্তরিকের মতো দেখায়, সামান্তরিকের বিপরীত বাহুগুলা সমান হবে এবং বিপরীত সরি বিপরীত কোণগুলা সমান হবে এবং বিপরীত বাহুগুলা সমান হবে। তো সেই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি সামান্তরিক। তো এই যে ক নাম্বারে কি আছে, সামান্তরিক, রম্বস, আয়ত, বর্গ। তো বর্গ হলে চারটা বাহু সমান হতে হয়, আয়ত হলে পরে একটা কোণ নব্বই ডিগ্রি থাকতে হবে, রম্বস হতে হলে পরে চারটা বাহুই সমান হতে হবে, কিন্তু এখানে চারটা বাহু সমান নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি? এটা সামান্তরিক। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা আমরা এতটুকুই শেষ করব। আগামী পর্বে আমরা পাঁচ ছয় সাত থেকে আমরা আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।